স্ক্যানারে যখন আমি প্রোডাক্টটা ধরলাম, আমার একটা প্রোডাক্ট কিন্তু অলরেডি এখানে চলে এসেছে। প্রিন্ট দিব, একটু খেয়াল করে দেখবেন একটা বিল প্রিন্ট হয়ে আমাদের দোকানের যে নাম সেটা দেওয়া আছে।
প্রথম
আপনি চাইলে এখানে দোকানে অ্যাড্রেস অ্যাড করতে পারবেন, পাশাপাশি দোকানের নাম্বার উল্লেখ করতে পারবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ। মাহবুব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি পোর্টেবল প্রিন্টার। অনেকেই আপনারা এই প্রোডাক্টের জন্য অনেক রিকোয়ারমেন্ট করছেন আমাদের কাছে। আমাদের এই ভিডিওগুলো আগেও দেওয়া ছিল। আজকে আপনাদের জন্য আরও তথ্যবহুল, আরও ডিটেলসে আমরা এই ভিডিওটা নিয়ে এসেছি এবং এটার মাধ্যমে আরও অনেক পারপাসে আপনারা ব্যবহার করতে পারবেন। সব কিছু আমরা যতটুকু সম্ভব আমাদের পুরো ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। তো চেষ্টা করবেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। অ্যাট ফার্স্ট যখন আপনারা এই প্রিন্টারটি ইউজ করবেন, আপনাকে এরকম একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে, যেটার নাম হচ্ছে আরটি প্রিন্টার বা রংটা। এখানে দেখবেন এখানে প্রিন্টারে এখানে লেখা আছে, দেখেন আরটি প্রিন্টার। আপনি আরটি প্রিন্টারের ভিতরে যখন আসবেন তখন এখান থেকে আপনাকে ফার্স্টে এই প্রিন্টারটা কানেক্ট করে নিতে হবে। এই প্রিন্টারটা কানেক্ট করে নেওয়ার জন্য আপনাকে দেখেন আমি যা ফার্স্ট একটু ডিসকানেক্ট করে নিলাম। আপনি এখান থেকে এই প্রিন্টারটা সার্চ দিলে চলে আসবে। আমি আগে থেকে যেহেতু আমার সার্চ দেওয়া ছিল তাই এখন সার্চ দেওয়া লাগলো না, আমি জাস্ট কানেক্ট করে নিলাম। এখানে কানেক্ট সাকসেসফুল লেখা উঠেছে এবং কানেক্ট সাকসেসফুল লেখা হওয়ার পরে আপনি যে কোনো কিছু আপনার প্রিন্টারের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। একদম প্রথমে আমি একটা কাজ করি, আমি এখান থেকে কি করলাম, আমার মেসেজ অপশনে গিয়ে জাস্ট একটা যে কোনো ধরনের একটা মেসেজ আমি আগে একটু আপনাকে এটা ইয়া করে দেখাই, প্রিন্ট করে দেখাই। যেমন ধরেন এই এই লেখাটাই আমি কপি করলাম, কপি করে আমার এই প্রিন্টারের মধ্যে চলে গেলাম। গিয়ে আমি প্রিন্ট অপশনে গেলাম, thermal text printer, just copy paste করে আমি প্রিন্ট দিয়ে দিলাম, প্রিন্ট হয়ে গেছে। যেহেতু এটা চাইনিজ প্রোডাক্ট সেখানে অনেক কিছু আসে নাই, যাক ওটা আমরা আবার পরবর্তীতে আপনাকে দেখাই দেবো। এরকমভাবে আপনার লেখাগুলো প্রিন্ট হয়ে যাবে। এখন আসি এই প্রিন্টারের আর কি কি সুবিধা আছে। অনেকে আমাদের কাছে বলেছেন যে ভাই এই প্রিন্টারের মাধ্যমে আমাদের রেস্টুরেন্টে বিল করা যাবে কিনা, বা আমাদের অফিস আছে বা বাস কাউন্টার বা যে কোনো জায়গায় আমরা আমাদের লেখাগুলো জাস্ট বিল করতে চাই। বিল করার জন্য আপনাদের কাছে সহজ কোনো সমাধান আছে কিনা? নর্মালি যে কোনো কিছু বিল করার জন্য আপনাদের দেখা যায় যে মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্ট খরচ করে একটা সফটওয়্যার কিনে নিতে হয়, এরপরে সেটার সাথে কম্পিউটার থেকে শুরু করে প্রিন্টার থেকে শুরু করে আরও অনেক ইনস্ট্রুমেন্ট কানেক্ট করতে হয়। কিন্তু আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ সমাধান। আপনারা একটা যে কোনো প্লে প্লে স্টোর থেকে যে কোনো একটা বিলিং অ্যাপস নিয়ে নেবেন। আমিও এখানে একটা বিলিং অ্যাপস নিয়ে এসেছি এবং আমাদের যে দোকানে যে নাম মাহবুব ইলেকট্রনিক্সের নামে আমরা একটা পেজ তৈরি করেছি। এখন আমরা আমাদের দোকানে মানি কাউন্টিং মেশিন বা টাকা গোনা মেশিন বিক্রি করি। সেক্ষেত্রে আমি একটা টাকা গোনার মেশিন আমি এখন এখানে বিল করব। টাকা গোনার মেশিনে আমি জাস্ট বিল করলাম, দেওয়ার পরে এখানে আমি যখন আমি আমার প্রোডাক্টগুলো এখান থেকে বিল করবো, জাস্ট একটু খেয়াল করলে দেখবেন এখানে আমি আমার বিলটা রেডি করে ফেলছি। পনেরো হাজার টাকা কাস্টমারের কাছে আমি প্রোডাক্টটা সেল করছি। সেল করার পরে যখন আমি রিসিপ্টটা দিলাম এবং রিসিপ্টটা যখন আমি প্রিন্ট দিব, একটু খেয়াল করে দেখবেন একটা বিল প্রিন্ট হয়ে গেছে এবং বিলটার ঘটনাটা দেখেন, এটার মধ্যে কী কী ডিটেলস আপনি পেয়ে যাবেন। সর্বপ্রথম আমাদের দোকানের যে নাম সেটা দেওয়া আছে, আপনি চাইলে এখানে দোকানে অ্যাড্রেস অ্যাড করতে পারবেন, পাশাপাশি দোকানের নাম্বার উল্লেখ করতে পারবেন। এখন আজকে আমি যে প্রোডাক্টটা বিক্রি করছি প্রোডাক্টটার ডিটেলস এখানে দেওয়া আছে। ডিটেলসটা দেখেন, মডেল নাম্বার হচ্ছে A L six three double zero, ছয় হাজার তিনশো মডেলের একটা কাউন্টিং মেশিন আমি বিক্রি করছি এবং এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা। জাস্ট বিলটাও তৈরি হয়ে গেছে, আপনার কোনো ধরনের অ্যাপস ইউজ করা লাগলো না, কোনো আপনার কোনো দেখা যায় যে কোনো সফটওয়্যার কোম্পানির সাথে যোগাযোগ করা লাগলো না। পাশাপাশি আপনি নর্মালি নিজে ঘরে বসে জাস্ট একটা প্রিন্টারের মাধ্যমে আপনার রেস্টুরেন্টের বা আপনার অফিসের, আপনার দোকানের, আপনার শোরুমের বিলিং যে সমস্যা, সেই সমস্যাটা সমাধান করে ফেলতে পারবেন। বিক্রি করতে চাচ্ছি, এটা হচ্ছে বসিনি ওয়ান ওয়ান জিরো। আপনার আপনার এটা এন্ট্রি করা নেই, এখানে বারকোড স্ক্যানার আছে অ্যাপসের মধ্যে, একটু খেয়াল করলে দেখবেন। এই বারকোড স্ক্যানারটা যখন আপনি অ্যাড করে নিলেন, বারকোড স্ক্যানারে যখন আমি প্রোডাক্টটা ধরলাম, আমার একটা প্রোডাক্ট কিন্তু অলরেডি এখানে চলে এসেছে। এই প্রোডাক্টটা যদি আমি আরেক পিস বিক্রি করতে চাই, আবার ধরলাম আরেক পিস চলে এসেছে, আবার ধরলাম আরেক পিস চলে এসেছে। এভাবে যতবার আপনি ধরবেন প্রোডাক্ট শুধু এন্ট্রি হতে থাকবে, এন্ট্রি হতে থাকবে এবং সর্বশেষে আপনি এখান থেকে কাউন্টারে যাবেন, কাউন্টারে গিয়ে পারচেস করলে দেখেন আমি তিনবার এটা এটার মধ্যে এবং ক্যাশে নিতে পারবেন, যে কোনো অপশন নিতে পারবেন। তিনটা প্রোডাক্ট এখানে এন্ট্রি করছি, তিনটা প্রোডাক্ট এখানে চলে এসেছে, যে টোটাল দুই হাজার আটশো পঞ্চাশ টাকা বিল হয়েছে। দুই হাজার আটশো পঞ্চাশ টাকা বিল হওয়ার পরে যখন আমি গেট রিসিপ্ট দিব, রিসিপ্ট দেওয়ার পরে এই যে দেখেন আমার রিসিপ্টটা অলরেডি এখান থেকে প্রিন্ট আউট হয়ে গেছে। কো অনেক এবং লেখাটাও অনেক সুন্দর, পাশাপাশি আপনার ফুল ডিটেলস এবং দেখেন টাকার অ্যামাউন্টটা এখানে বড় হাতের অক্ষরে এসেছে, যার জন্য আপনার অনেক সুবিধা পাবেন আপনারা এই অ্যাপসের মাধ্যমে, এই প্রিন্টারের মাধ্যমে। তো যে যার কারণে আমরা এই পস প্রিন্টারগুলো আমাদের কাস্টমারকে আমরা সাজেস্ট করবো, আপনারা চাইলে আপনাদের রেস্টুরেন্টের অফিসের বিলিং সমস্যা সমাধানের জন্য আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে কানেক্ট করতে পারবেন, অথবা যে কোনো কিছু প্রিন্ট করার জন্য এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এটার বিভিন্ন মডেল আছে, বর্তমানে আমরা পিটি টু ওয়ান জিরো মডেলটা আপনাদেরকে কাছে বিক্রি করতেছি। এবং এটা একটা রিচার্জেবল রিচার্জেবল ব্লুটুথ প্রিন্টার, একদম কমপ্লিটলি রিচার্জেবল। এরকম একটা ব্যাটারি থাকবে, ব্যাটারি এরকম সিল অবস্থা আপনারা পাবেন। এবং একটু খেয়াল করলে দেখবেন এটা পনেরোশো এমএইচ এর লিথিয়াম আয়ন ব্যাটারি এটা ভিতরে ব্যবহার করা হয়েছে, যে যার কারণে একবার ফুল চার্জ করে নিলে আপনারা মোটামুটি তিন দিন এটা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। এবং টাইপ সি চার্জিং পোর্ট এখানে ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এখানে যে থার্মাল পেপারটা, থার্মাল পেপারটাও চেঞ্জ করা যায়, আমাদের কাছে থার্মাল পেপারের রোলও আপনারা আলাদাভাবে পেয়ে যাবেন। এই প্রিন্টারগুলো আমাদের যে আগের যে রেট ছিল আমরা সেই রেটে আপনাদের কাছে দিতেছি। এখন বর্তমানে আমাদের কাছ থেকে যদি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে মাত্র চার হাজার টাকায় এই থার্মাল প্রিন্টারটি আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো যারা যারা আপনাদের অফিসের বা রেস্টুরেন্টের বা যে কোনো বিজনেস প্রোডাক্টের বিলিং সমস্যার সমাধান চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আর এই ধরনের প্রোডাক্টটি যদি আমাদের কাছে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আমাদের শোরুমে আপনারা সরাসরি ভিজিট করতে পারেন। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদের নিচে মার্কেট, সে মার্কেটের সাত নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে প্রথম দোকানটাই আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই পণ্যগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই ধরনের প্রোডাক্ট পেতে চাইলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।